আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক্স শোরুম থেকে। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য কটনের মধ্যে আরং বুটিক্সের মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে চলে আসছে। আরং বুটিক্স থাকবে আজকের ভিডিওতে, চিকেন কারি বুটিক্স থাকবে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। ভিউয়ার্স, ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে শখের boutiques, Eastern Mallika shopping complex, 4/60 number দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে 60 নাম্বার দোকানে চলে আসবেন। আর আমাদের কিন্তু মূলত একটা পাইকারি শপ, যারা পাইকারি নেবেন শপে চলে আসবেন বা দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটা বাড়িতে যোগাযোগ করে নেবেন। পার্সোনালি কিন্তু ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে শখের বুটিক্স নামে। যারা সাবস্ক্রাইব এখনও করেননি দ্রুত সাবস্ক্রাইব করে নেন। তো কথা না বেড়ে কালেকশনে চলে যাচ্ছে। আমাদেরকে আরমান ভাইয়া আজকের কালেকশনগুলো দেখাবো। আজকে কিন্তু বুটিক্সের মেলা দেখাবো। আজকে প্রত্যেকটা কিন্তু দেখার মতো বুটিক্স দেখাবো ভিউয়ার্স। যে প্রথমে যে একটা কালেকশন দেখাচ্ছে ভিউয়ার্স, এত সুন্দর এত সুন্দর কালেকশন ভিউয়ার্স, মাথার খারাপ করা একটা কালেকশন ভিউয়ার্স, এত চমৎকার এত প্রিমিয়াম একটা কোয়ালিটি ভিউয়ার্স। কাজের ফিনিশিং দেখেন ভিউয়ার্স, এত সুন্দর একটা ডিজাইন নিয়ে চলে আসছি ভিউয়ার্স। তার হাতাটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, এটার সাথে বড় একটা দোপাট্টা হবে, দোপাট্টাটা একটু দেখাবো। অনেক সুন্দর একটা দোপাট্টা ভিউয়ার্স, সাথে একটা প্যান্ট পেয়ে যাবেন, প্যান্টে কিন্তু খুবই চমৎকার একটা প্রিন্ট করা আছে ভিউয়ার্স। আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেসে কিন্তু একদম 100% রং কস কালার গ্যারান্টি পাবেন ভিউয়ার্স। এটা হচ্ছে বড় দোপাট্টা ভিউয়ার্স, অনেক সুন্দর একটা বড় টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সেম কালার একটা টার্সেল দোপাট্টা। তো এই সুন্দর ড্রেসটা কিন্তু প্রাইস চলে আসবে মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকা হলে নিতে পারেন শখের বুটিক্স থেকে। আর এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। নেক্সট আরেকটা কালার ভিউয়ার্স, ওই ডিজাইনটারই আরেকটা কালার ভিউয়ার্স, এটা হচ্ছে বিস্কিটের সাথে ব্ল্যাক কম্বিনেশন। আর আগেরটা ছিল হচ্ছে আপনার কাঁঠালের সাথে হচ্ছে আপনার মেরুন কম্বিনেশন ভিউয়ার্স। এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন ভিউয়ার্স, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, মাত্র 1150 টাকা ভিউয়ার্স। আর যারা পাইকারি নেবেন, পাইকারি প্রাইসগুলো ইনশাল্লাহ আরও কমে আসবে, কন্ট্যাক্ট করে নেবেন বা আমাদের শপে চলে আসবেন ভিউয়ার্স। পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, মাত্র 1150 টাকা। নেক্সট কালেকশনে দেখাবো ভিউয়ার্স। নেক্সট কালেকশন এটা হচ্ছে আপনার চিকেন কারির ভিতরে ভিউয়ার্স, এত সুন্দর কালেকশন ভিউয়ার্স। আবারও আমাদের শপে রিস্টক হয়েছে এই কালেকশনটা ভিউয়ার্স। এইটা কিন্তু আগেও আমরা ভিডিও দিচ্ছি, এটা শেষ হয়ে গেছে, আবারও আমাদের প্রোডাক্ট চলে আসছে, তাই ভিডিও দিচ্ছি ভিউয়ার্স। হাতার ডিজাইনটা দেখেন খুব সুন্দর করে জয়েন্টলেস করা আছে, এখানে খুব সুন্দর করে জিরো সিকোয়েন্স করা আছে, একটা গলাটা কিন্তু খুব সুন্দর করে আপনার জয়েন্টলেস করা আছে ভিউয়ার্স। ফুল বডিটা একটু সিম্পলের ভিতরে, নিচের প্যানেলটা কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। এই সুন্দর ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, একদম একদম পিওর কটনের ভিতরে সেম কালার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে ধামাকা অফার মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। কালার হবে তিনটা কালার, এক এক করে তিনটা কালার দেখবো আমরা। এটা হচ্ছে পেঁয়াজ কালারের সাথে ব্ল্যাক কম্বিনেশন ভিউয়ার্স, এত সুন্দর কালার ভিউয়ার্স, কোনটা রেখে কোনটা নেবেন। এটা কিন্তু টোটালি জয়েন্টলেস করা আছে, একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি ভিউয়ার্স। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। মাত্র 1200 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটার হোয়াইট কালারটা দেখবে, হোয়াইটের সাথে ব্ল্যাক কম্বিনেশন ভিউয়ার্স, এত সুন্দর কালার ভিউয়ার্স। যারা আপনার অফিস ভার্সিটিতে সিম্পলের ভিতরে একটা সুন্দর ড্রেস চাচ্ছেন, এই ড্রেসগুলো দেখতে পারেন ভিউয়ার্স। এত সুন্দর ড্রেস, মাথা নষ্ট করা কালেকশন ভিউয়ার্স, খুবই চমৎকার একটা কালেকশন, একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি, মাত্র 1200 টাকা হলে পাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। নেক্সট কালেকশনে দেখবো ভিউয়ার্স। এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটা হচ্ছে হাইনেকের মধ্যে, যেহেতু এখন সামনে শীতের মৌসুম চলে আসছে, যারা হাইনেকের মধ্যে সুন্দর একটা ড্রেস চাচ্ছেন এই ড্রেসটা দেখতে পারেন। হাইনেকের মধ্যে খুব সুন্দর করে গলাটা আপনার শো বাটন করা আছে, এখানে জিরো সিকোয়েন্স করা আছে, নিমজরি দিয়ে একদম এমব্রয়ডারি কাজ করা আছে, দেখার মতো একটা কালেকশন বেশ। নিচের প্যানেলটা সেম টু সেম ডিজাইন করা আছে বেশ, এমব্রয়ডারি কাজ করার একদম জিরো সিকোয়েন্স করা আছে বেশ, হাতাটা same to same zero sequence করা আছে বেশ। এটার সাথে সেম কালার বড় একটা কটনের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন বেশ। প্রাইস চলে আসবে মাত্র ধামাকা অফার, মাত্র 1150 টাকা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশে নিতে পারবেন ভিউয়ার্স। তো সর্বশেষ যে ডিজাইনটা দেখাবো এটা খুবই সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স। যারা অফিস ভার্সিটির রিজনেবল প্রাইসে একটা প্রোডাক্ট চাচ্ছেন এই ড্রেসটা দেখতে পারেন। একদম পিওর বয়েল কটনের ভিতরে খুবই সুন্দর একটা মাল্টি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে, গলাটা ফুল বডিটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, মাল্টি সুতো করা আছে, নিচের প্যানেলটা সেম টু সেম ডিজাইন করা আছে, সাথে একটা সেম কালার বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। অনেক সুন্দর বড় একটা টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। প্রাইস চলে আসবে মাত্র 1050 টাকা। কালার হবে তিনটা কালার, তিনটা কালারে দেখবো ভিউয়ার্স। আরেকটা হচ্ছে আপনার বিস্কিটের সাথে কফি কালার কম্বিনেশন ভিউয়ার্স, এত সুন্দর কালার, কোনটা রেখে কোনটা নেবেন ভিউয়ার্স, একদম লুটপাট অফারে চলতেছে মাত্র 1050 টাকা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশে নিতে পারবেন ভিউয়ার্স। এটা দোপাট্টাটা একটু দেখবো, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর একটা সেম কালার দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু সেম কালার, বডির যে কালার দোপাট্টা কালার সেম পাবেন, মাত্র 1050 টাকা। আরেকটা হচ্ছে লেমন কালারের ভিতরে, লেমন কালারটা কিন্তু ভিউয়ার্স দেখার মতো একটা কালার, ওয়াও এত সুন্দর কালার ভিউয়ার্স। জাস্ট কাজের কম্বিনেশনগুলো দেখেন, এত সুন্দর করে মাল্টি সুতো দিয়ে ডিজাইনটা করা আছে ভিউয়ার্স। মাত্র 1050 টাকা হলে পাচ্ছেন এত সুন্দর কালেকশন বেশ। দোপাট্টাটা একটু দেখবো, সেম টু সেম কালারে বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অলিভ কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। মাত্র 1050 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। আর আমাদের শপে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, যার যত পিস লাগবে তত পিস নিতে পারবেন। মূলত আমাদের পাইকারি শপ ভিউয়ার্স, যারা পাইকারি নেবেন শপে চলে আসবেন ভিউয়ার্স। পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে আমাদের শপে ভিউয়ার্স, যার যত piece bundle by bundle collection নিতে পারবেন ভিউয়ার্স, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। তো সব লোকেশনটা দেখাই দিচ্ছি এখনই। এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 4/60 নাম্বার দোকান, পাঁচতলা, পাঁচতলা আসলে 60 নাম্বার দোকানে চলে আসবেন। আর কন্ট্যাক্টের জন্য দুইটার নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পার্সোনালি ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে শখের বুটিক্স নামে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নেন ভিউয়ার্স। তো আমাদের শপিং কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন, নতুন নতুন ভিডিও পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।